আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ যারা আসতে চাইতেছেন তাদের জন্য সুখবর। মালদ্বীপ বর্তমানে আরসিসি কোম্পানিতে আবার নতুন করে লোক আনতেছে। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য সুখবর। তো ভিডিওটা পুরোপুরি ধৈর্য সহকারে দেখবেন, দেখলে টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু বুঝ পাবেন না। তো আমি কোন বিষয়ে কথা বলতেছি সেটাই, আমি মালদ্বীপ প্রবাসী, আমি প্রবাসী ভাইদের জন্যই ভিডিও করে থাকি। তো আজকে মূলত কথা বলবো মালদ্বীপ আর সি সি কোম্পানি, এটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজই বেশি হয়। তো মালদ্বীপ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যদি আপনারা আসতে চান সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ কিন্তু কাতার, সৌদি, ওমান, ইরাক, জর্ডান কি দুবাই এরকম সিস্টেমের মনে করেন বড় বড় বিল্ডিংয়ের কাজ মালদ্বীপ হয় না। কি জন্য? মালদ্বীপ দেখা যায় দুই তিনতলা কি মালদ্বীপ হলে মালে রাজধানীর ভিতরে দেখা যায় মালে, এখানে দেখা যায় পাঁচতলা সাততলা বিল্ডিং আছে। আর মালদ্বীপ যদি রাজধানী হলে মালে আর মালে ছাড়াও অন্য অন্য জায়গায় যান, রিসোর্ট কোনা যে বলে, এখানে বেশিরভাগই কাজ হয় একতলা দুইতলা। একতলা বিল্ডিংয়ের কাজ একতলা বিল্ডিংয়ের কাজই বেশি হয়, দুইতলা খুব কম হয়। আর এই দুইটা জায়গায় খালি মনে করেন একটু কাজ বেশি হয়, যে ওই যে মালে আর হলে মালে একটু বড়। তো আপনারা যারা বাংলাদেশে অনেক বাইরে আছেন যে রাজমিস্ত্রির কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, মেশিনের কাজ জানেন, আবার কাঠমিস্ত্রির কাজ জানেন, সেবার ওয়েল্ডারের কাজ জানেন, তারা যদি বর্তমানে মালদ্বীপ ভালো কোম্পানি থেকে ঢোকেন অনেক ভালো বেতন হবে কি অনেক সুন্দর হবে। তো আরসিসি কোম্পানিও মালদ্বীপ বর্তমানে একশো কোম্পানির মধ্যে একটা কোম্পানি, অনেক ভালো কোম্পানি। যদি মালদ্বীপ আরসিসি কোম্পানিতে আসেন, লেবারে আসেন আর ট্রেডে আসেন, যে কোনো বিষয়ে আসলে সব থেকে ভালো হবে কি অনেক সুযোগ সুবিধা ভালো পাবেন। মালদ্বীপ আরসিসি কোম্পানিতে দেখা যায় যে মাসে মাসে বেতন পাবেন, দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, থাকা খাওয়া কোম্পানির, তো সব বিষয়েই আরসিসি কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো আছে। তো বাংলাদেশের থেকে যে ভাইরা বর্তমানে মালদ্বীপ পাসপোর্ট জমা দিতেছেন, আমি মনে করি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যদি আসেন আরসিসি কোম্পানিতে আসলে সব থেকে ভালো হবে। কী জন্য? আরসিসি কোম্পানিটা অনেক ভালো কোম্পানি। যদি মাসে মাসে বেতন পাওয়া যায়, আবার দেখা যায় যে থাকা খাওয়া কোম্পানির, আবার মনে করেন দুই বছর বাদে বাদে ছুটিতে যাওয়া যায়, আবার চিকিৎসার খরচ দেয় কোম্পানিতে, তো সব পেলে সুবিধা আছে। যদি আপনারা আসেন তো আসতে পারবেন, অনেক ভালো হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আজকে আর একটা কথা বলবো, মালদ্বীপ আরসিসি কোম্পানিতে বেতনটা মনে করেন লেবারদের জন্য তিনশো পঁচিশ ডলার, ট্রেডের লোকের চারশো থেকে মনে করেন সাড়ে পাঁচশো তৈরি আছে কাজের দক্ষতা বোঝা। কাজে ইন্টারভিউতে যারা টিকবে তাদের বেশিরভাগই সাড়ে চারশো ডলার বেতন হবে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের মাঝে, আপনারা সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।